শান্তির একশো ফুট সিংহশয্যা গৌতম বৌদ্ধ মন্দির, যেটি কক্সবাজারের রামু বৌদ্ধ মন্দির নামে বেশ সুপরিচিত। এখানে রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মপ্রচারক গৌতম বুদ্ধের একশো ফুট শায়িত একটি মূর্তি। বর্তমানে কক্সবাজারের এটি একটি জনপ্রিয় টুরিস্ট স্পট। আমাদের আজকের এই ভিডিওটি এই মন্দির নিয়েই। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে এই মন্দিরে আসবেন এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণ বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করুন। আমরা মূলত কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট থেকে একটি সিএনজি রিজার্ভ করে নিয়ে আপ ডাউন। আমরা হচ্ছে একশো ফুট সিংহশয্যা মন্দিরে যাব। রামুতে কিন্তু অনেক মন্দির আছে, আপনারা বলে নেবেন যে একশো ফুট সিংহশয্যা মন্দিরে যাব। তো আমরা হচ্ছে আপ ডাউন ভাড়া করি হচ্ছে সাড়ে চারশো টাকা দিয়ে। আমাদেরকে হচ্ছে সুগন্ধা পয়েন্ট থেকে নিয়ে যাবে, আমরা ওখানে আধা ঘন্টার মতো টাইম স্পেন্ড করবো, তারপর হচ্ছে আবার সুগন্ধা পয়েন্ট এসে নামিয়ে দিবে। এজন্য হচ্ছে সাড়ে চারশো টাকা কস্টিং বহন করতে হয় আমাদের। আপনারা চাইলে হচ্ছে কক্সবাজারের ডলফিন মোড় থেকেও লোকালে যেতে পারেন পঞ্চাশ টাকা করে। একটা কথা মনে রাখবেন, এই মন্দিরটি সকাল দশটা বাজে ওপেন হয় এবং সন্ধ্যা ছয়টার মধ্যে অফ হয়ে যায়। এই মন্দিরটিতে ঢুকতে কিন্তু আমাদের জনপ্রতি বিশ টাকা করে টিকিট লাগে, তো চল্লিশ টাকা দিয়ে হচ্ছে আমরা দুইজন ঢুকে যাই। তো মন্দিরে ওঠার সময় কিন্তু জুতা আপনাদেরকে নিচে রেখে তারপরে খালি পায়ে হচ্ছে মন্দিরের উপরে উঠতে হবে।
রামু একশো মিটার যে মন্দিরটা, সে মন্দিরের এখন আমি যাচ্ছি, আসেন আমাদের সাথে। তো এটা হচ্ছে ছয়টা পর্যন্ত ওপেন থাকে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো টিকিট হচ্ছে বিশ টাকা করে। তো আমরা এখন উপর দিয়ে উঠতেছি।
তো মন্দিরটিতে উপরে ওঠার সময় এরকম ছোট ছোট অসংখ্য মূর্তি আপনারা দেখতে পারবেন। তো একটু উপরে উঠলে বড় যে মূর্তিটি আছে সেটি আপনাদের চোখে পড়বে।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন সেই মূর্তিটা এখানে অনেক বড় বিশাল আকৃতির। তো এখানে লেখা আছে শ্রীমৎ করুণা শ্রী মহাথেরো। এটা হচ্ছে মনে হয় আপনার বৌদ্ধদের একটাই বৌদ্ধদের মন্দির, বিশাল বড় একটা মন্দির। এখানে এখানে ওরা হচ্ছে বিভিন্ন আগুন টাগুন জ্বালানো হয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এরিয়াটা, অনেক সুন্দর একটা এরিয়া।
তো এখানে ভিতরে হচ্ছে ওদের একটি উপাসনালয় রয়েছে, যেখানে ওরা হচ্ছে ওদের নিজস্ব ধর্মীয় যে ইগুলা নীতিগুলা সেগুলো পালন করে আর কি। এখানে একটা মূর্তি আছে ছোট। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।